রায়হান খান প্রচণ্ড অসৎ একটা মানুষ, বাট স্ক্রিনের ভিতরে ওর মতো সৎ মানুষ আমি এই ইন্ডাস্ট্রিতে দেখি নাই। তো আমার ওর ডিরেকশনের প্রতি, ও যে গল্প বলে, ওর স্ক্রিনের প্রতি আমার একটা দুর্বলতা আছে। তো সেই দুর্বলতার কারণেই আমি আসলে ট্রাইব্যুনালের সাথে সম্পৃক্ত হয়েছি।
আমরা কি তিনি কেন অসৎ বা তিনি কি অসৎ কাজ করলেন আপনার সাথে সেটা সম্পর্কে জানতে পারবো?
না না, ব্যক্তি জীবনে, হ্যাঁ ব্যক্তি জীবনে আসলে এটা আমার থেকে অন্য অনেকেই ভালো বলতে পারবে, সেটা আমার I don't care, মানে আমাকে ওটাতে বদার নাই। বলছি যে স্ক্রিনের মানুষটি আমাকে অ্যাট্রাক্ট করেছে, সেই বিষয়টাই আমি আসলে হাইলাইট করার জন্য বলছি। এটা
তাহলে ভাইয়া কেন অসৎ সেটা নিয়ে আলাদা একটা প্রেস মিট করে আমরা সেই বিষয়ে কথা বলবো।
আলাদা, ওইটা অন্য রান্না ট্রাইব্যুনালের না।
ওকে, তাহলে ট্রাইব্যুনাল নিয়ে আমি জানতে চাই যে আপনার জন্য ট্রাইব্যুনাল কি আলাদা? ট্রাইব্যুনাল একটা কোর্টরুম ড্রামা, যেটা আমরা অনেকক্ষণ ধরে শুনছি। কোর্টরুম ড্রামা আসলে বাংলা সিনেমায় দরকার কেন?
এই প্রথমেই বললেন যে এটা আমার জন্য আলাদা কিনা, এটা আসলে এইভাবে বলাটা ঠিক হবে না। এখানে আমার কিছু নাই, এখানে আমাদের। এই ছবিটা অনেক বেশি একটা we feeling এর ছবি, কারণ আমরা অন্যান্য বিভিন্ন আর্ট মিডিয়ামে এত বেশি আমি কেন্দ্রিক হয়ে পড়েছি, not only film, সেখানে আসলে আমরা টুগেদারলি কিছু অ্যাচিভ করতে পারি না। তো এই ছবিটা আমার মনে হয় যে টুগেদারলি অ্যাচিভ করার জিনিস, সেই কারণে আমি বলেছি যে প্রথমেই রায়হানকে গালি দিয়ে নিছি। এটা ডিরেক্টরের একার অ্যাচিভের জিনিস না, এটা আমাদের সবার একটা ওনারশিপ, এবং আমরা প্রত্যেকে নিজের নিজের জায়গা থেকে ট্রাইব্যুনালকে ওন করি, এবং সেটা রিফ্লেকশন স্ক্রিনে দেখা যাবে আশা করি। এটা গল্প নিয়ে, হ্যাঁ বললাম যে ট্রাইব্যুনালের গল্প ইভন বলে গেছে একটা সুন্দর করে যে প্রথম থেকে শেষ পর্যন্ত একটা শটও মিস করা যাবে না।
জি।
তো এটা ওর আহ্বান তো থাকছে, কিন্তু আমার বিশ্বাস দর্শক প্রথম থেকে দেখা শুরু করলে শেষ পর্যন্ত না যে ছবিটা ছাড়তে পারবে না। গল্প বলাটাই এইভাবে, এবং এই গল্পটা এতটা স্ট্রং একটা গল্প যে সিনেমা হলে দর্শক আসলে গল্প দেখতেই যায়, সেটা ট্রাইব্যুনাল আবার প্রমাণ করবে ইনশাল্লাহ।